স্যার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের। আল্লাহ পাকের নামে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুরু করছি। সবাইকে আগামীকাল জুম্মার বার আমরা জানি, জুম্মা মুবারক। তো দোকানটা মোটামুটি উদ্বোধন করলাম, তো সময় লাগবে আরো। তবে আজকে একটু দেখতে পাচ্ছেন অনেক প্রোডাক্ট উঠেছে যেটা গতকাল ছিল না। হ্যাঁ, একটু দেখাও এই প্রোডাক্টগুলো একদম সিরিয়ালি। এই প্রোডাক্টগুলো আজকে দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে আমি কিছু স্পেশাল প্রোডাক্ট আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসবো ভিডিওতে। তো মোটামুটি ভাবে আপনারা আজকে একটু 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 সময় নিয়ে নিয়ে আমার এই দোকানটা আলহামদুলিল্লাহ সাজতেছে। এবং প্রোডাক্ট তো আসলে খুব বেছে বেছে আমি প্রোডাক্ট কিনি। চাইলেই আসলে কি বলবো যে হুটহাট করে আমি টাকা দিয়ে দিলাম প্রোডাক্ট আসবে এরকম না। যাতে করে আমাদের প্রোডাক্টগুলো খুবই এক্সক্লুসিভ হয়, সেই জিনিসগুলো আমি কেনার চেষ্টা করি সব সময়। তো সেই জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এবং লেডিসের প্যান্ট থেকে শুরু করে লেডিসের শর্ট টপ থেকে শুরু করে লেডিসের পালাজো থেকে শুরু করে অনেক আইটেম আমাদের রয়েছে। এবং এই যে এগুলো সব কালকে খালি ছিল, এগুলো আসছে। এরপর এই যে ওমেন সিক্রেটের আইটেমগুলো আমাদের আছে, যেটা গতকাল ছিল না, আস্তে আস্তে উঠতেছে। এবং বেবি উঠবে আমি বলেছিলাম, বেবিটা এখনো আইসা পৌঁছায় নাই। এই যে এগুলো সব আসতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা সবকিছু। তো আসলে আমি কি বলবো আপনাদেরকে, যে আজকে আমি আপনাদেরকে এতটুকুই বলবো যে আপনারা এরপরও আরো দুই একবার আমি এভাবে করে দেখাবো আপনাদের জন্য, যাতে করে মোটামুটি আপনাদের চোখে এই আইটেমগুলো পড়ে। তো আজকে বিসমিল্লাহির রহমানির রহিম করে আজকে কিছু স্পেশাল জিনিস দেখাবো, সেটা হলো কোর্স সেট। এই কোর্স সেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো জামা এবং এটা হলো পায়জামা। এই জামা এবং পায়জামাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এবং প্রত্যেকটা জিনিস, হ্যাঁ, এবং খুব মানে সামনে এসে ফোকাস করতে হবে, মানে প্রোডাক্টের কালারটা যাতে ওনারা ভালোভাবে বুঝতে পারে। এবং আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, এই যে জামাটার সাথে পায়জামার কোর্স সেট, এটা এত পরিমাণ চাহিদা এখন বলা বাহুল্য, এবং হান্ড্রেড পার্সেন্ট কটন এবং ভেরি গুড কোয়ালিটি, এবং এত বেশি কোয়ালিটি, এত গুড কোয়ালিটি, এত গুড কোয়ালিটি। এবং দেখেন এই পায়জামাটার নিচেও কিন্তু আমাদের লেস দিয়ে সুন্দর করে করা আছে, লেস দিয়ে পায়জামাটার নিচে। এবং এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে লেসগুলো আছে, এক্সিলেন্ট জিনিস, এক্সিলেন্ট। এবং আরেকটা জিনিস আমি বলি, এর সেলাইটা আপনারা খুঁজেও পাবেন না, এর সেলাইগুলো কিন্তু আপনি খুঁজে পাবেন না কিভাবে সেলাইটা হলো। হ্যাঁ, এবং ভেরি গুড কোয়ালিটি, এগুলা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, এগুলা আমাদের এক্সপোর্ট এবং ভেরি নাইস, ভেরি নাইস। এই যে একটা, এবং আমি পায়জামাগুলো তো দেখাই দিচ্ছি, এই যে এটার সাথে এটার পায়জামা আপনারা দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট জিনিস, এক্সিলেন্ট। এই কালারগুলো প্রত্যেকটা কালার খুবই নাইস, খুবই নাইস প্রত্যেকটা কালার। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এগুলো প্রত্যেকটা সাইজ রয়েছে, বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ, মানে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ, মানে চেস্টের মাপ বডিটা, ঠিক আছে। আর সবগুলো আমি খুলবো না, শুধু আমি এই মানে দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু সব পায়জামা, আমি আবার বলছি এটা টু সেটের সব পায়জামা, সব যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটাও দেখতে পাচ্ছেন পায়জামা, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এক্সিলেন্ট জিনিস, এক্সিলেন্ট, এক্সিলেন্ট, ঠিক আছে। এবং এই যে এই কালারগুলো আসলে আমি না বললে আপনারা বুঝবেন না, এত দারুণ, এত দারুণ বলার মতো না, ঠিক আছে? ওইটা পরে, এগুলো আগে দেন গঠনটা। তো এটার প্রত্যেকটা প্রাইসটা আপনারা খুব কনসার্ন, এগুলো ফিক্সড বারোশো ফিক্সড আপনারা যারা নেবেন কোর্সেটগুলো, কারণ আমি ওই যে লোকাল কোনো কোর্সেট রাখি না যে আটশো নয়শো টাকা আপনারা কিনবেন। আমি এক্সট্রিমলি সরি, আমাকে ক্ষমা করবেন, জীবনে এক দুইশো টাকা বড় জিনিস না ভাই, জীবনে এক দুইশো টাকা বড় জিনিস না। কিন্তু আপনাদের প্রতি আমি হাত জোর করে একটা কথা বলবো, আমার এই কোর্স সেট যারা নিবেন, আমি আপনার পরিবারের যে ভাবি, আপনার ওয়াইফ রয়েছে, আপনার বোন রয়েছে, আপনার মেয়ে রয়েছে, যারাই পড়বে, আমি এতটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি ওনাদের বলবে যে অ্যাটলিস্ট জিকো ভাইয়ের এই শোরুমে যে কোর্সে তুমি একশো টাকা বেশি দিয়ে কিনছো, কিন্তু কোয়ালিটি। ওইসব লোকাল জিনিস আমি রাখি না ভাই, সব লোকাল জিনিস আমি রাখি না। এবং একটা সুতা আপনি খুঁজে পাবেন না, কখনো ছিঁড়বে না, কখনো সেলাই ইয়ে হবে না, কখনোই না। এই যে কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ফ্যান্টাস্টিক সব কালার, ফ্যান্টাস্টিক। এগুলোর প্রত্যেকটা সাইজ রয়েছে তিরিশ, সরি আটত্রিশ, চৌত্রিশ, সরি আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ। চোখ বন্ধ করে পড়বেন। প্রত্যেকটা পায়জামাতে কিন্তু এই যে এই ধরনের কাজগুলো রয়েছে। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন। এবং এত দারুণ কালার, প্রত্যেকটা কালার এত দারুণ, বলার বাহুল্য, বলার বাহুল্য। এবং এগুলো ফিক্সড বারোশো টাকা, তবে আরো পঞ্চাশ টাকা কম, এগারোশো পঞ্চাশ টাকা। এটা শুধুমাত্র আমার নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে এগারোশো পঞ্চাশ টাকা। তো যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এবং আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে যাচ্ছি। এবং প্রত্যেকটা কালার আমি বিশ্বাস করি কারো না কারো কাছে দুই তিনটা কালারই অনেক বেশি পছন্দ হবে। এবং আমার চোখে তো সবগুলো কালারই ভালো লেগেছে বিধায় কিন্তু আমি এনেছি, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমাকে একটু আগায় দিয়ে তাই সবচেয়ে ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো, হ্যাঁ, এবং প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক, ঠিক আছে? যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এটা জোস নিরীহ কালার, এটা কালারটার নাম হলো নিরীহ কালার, ঠিক আছে? যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবং ফ্যান্টাস্টিক জিনিস। আর এটা হলো বা মানে বসন্ত বাতাসে সৈগ, বসন্ত বাতাসে, ঠিক আছে? এই কালারটা জোস একটা কালার, না পড়লে বোঝা যাবে না, এই কালারটা না পড়লে বোঝা যাবে না, জোস একটা কালার, ওটা অফ করে দেন, জোস একটা কালার, জোস। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবং এই যে প্রাইসটা, এই প্রাইসটা কিন্তু আমি আপনাদের জন্য শুধুমাত্র দিয়েছি, very reasonable, very reasonable price আমি দিয়েছি। এবং এই যে এখন যেগুলো দেখো, এগুলো সব হলো বারোশো ছিল এগারোশো পঞ্চাশ। আর এটা আমি গতকাল বলেছিলাম, ফ্যান্টাস্টিক জিনিস, এক্সিলেন্ট, এক্সিলেন্ট একটা কোর্স সেট, মন জুড়িয়ে যাবে, কালো কালার, এক্সিলেন্ট। এটার দাম হলো চোদ্দশো টাকা। এটার কাপড়, এটার পায়জামা ভেরি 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 গর্জিয়াস। এই যে দেখেন, এই যে দেখেন পায়জামাগুলা, ঠিক আছে? আর জামা আপনার সবগুলো সাইজ রয়েছে এবং বডিটা এক্সিলেন্ট জিনিস। এই যে দেখেন প্রচুর স্টিচ, এক্সিলেন্ট জিনিস, এক্সিলেন্ট। যারা নেবেন ব্ল্যাকের, ব্ল্যাকের মধ্যে যারা নাকি এটা নিতে চান, আমি আপনাদেরকে ভাষায় এটা প্রকাশ করতে পারবো না, ঠিক আছে? ব্ল্যাকের মধ্যে এক্সিলেন্ট জিনিস। তো আমি বিনীতভাবে অনুরোধ করব, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটার দাম হলো চোদ্দশো টাকা। এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হলো ফিক্সড, আপনাদের জন্য রাখা যাবে হ্যাঁ, এটা ফিক্সড রাখা যাবে আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য ভালোবাসা, বারোশো পঞ্চাশ টাকা ফিক্স বারোশো। সিল্কের সামু সিল্ক, সামু সিল্ক এত সফট, এত সফট বলার মতো না। মাত্র আমি আপনাদেরকে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। এই যে পায়জামাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পায়জামাটা আপনারা যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এক্সিলেন্ট জিনিস, এক্সিলেন্ট। পায়ের কাজগুলো দেখেন, এই যে এক্সিলেন্ট ভাই। আপনারা যারা নেবেন এবং আপনারা গরমের মধ্যে পরার জন্য এত আরাম, এবং কোথাও পরে যাবেন, মানে এইগুলো এত স্মার্ট এখন, এখন মানে এই কাপড়গুলো আরামও প্লাস গর্জিয়াস, ঠিক আছে। আমি জিকো ভাই মাত্র বারোশো পঞ্চাশ, অন্য শোরুমে গেলে ছাব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, আমি দায়িত্ব নিয়ে বলতে পারবো ভাই, আমি একশো টাকা লাভে দিয়ে দিচ্ছি। কারণ হলো কি, একটাই কথা, সেটা হলো আগে প্রচার হোক, প্রচার হোক। আপনারা যারা আমার কাস্টমার আছেন তারা নেবেন, এটা আমার বিনীতভাবে অনুরোধ, বিনীতভাবে, বিনীতভাবে অনুরোধ। যারা আমার কাস্টমার আছেন তারা এগুলো নেবেন, এটা আমার বিনীতভাবে অনুরোধ, ঠিক আছে। এটা আমার এই যে দেখেন কালারগুলো রয়েছে, প্রত্যেকটা সাইজ রয়েছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ মতো সাইজ রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আর এই যে এইটা হলো ওইটার, যেটা হলো আপনার এই যে বলেছিলাম নিলে এগারোশো পঞ্চাশ টাকা আপনাদের জন্য এটা, আর ওগুলো হলো বারোশো পঞ্চাশ সিল্কেরগুলো। তো আজকে আমি আপনাদেরকে যে আইটেমগুলো দেখালাম, সে আইটেমগুলো আমি আপনাদেরকে বেস্ট বেস্ট আইটেমগুলো আমি আপনাদেরকে দেখালাম আমার দোকানে ওয়ান অফ the best. তো আজকে যারা নেবেন তারা, এবং গতকাল ভিডিওগুলো দেখিয়েছি, গতকাল ভিডিওর মধ্যে আপনাদের মনে আছে কিনা জানি না, that was very nice. এটা আবার দেখিয়ে দিচ্ছি, এখানে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস গতকাল আমি বলে দিয়েছিলাম, আজকেও বলে দিচ্ছি, এগুলোর প্রাইস বারোশো টাকা, ঠিক আছে। যারা নেবেন তারা স্ক্রিনশটে পাঠাবেন, তবে আমি একশো টাকা অনার করেছিলাম, এগারোশো টাকা, এগারোশো টাকা যারা নেবেন। এই যে কালারগুলো, এটা এক্সিলেন্ট, এক্সিলেন্ট জিনিস। তো এই যে কোর্সেটগুলো, তারপরে এটা, এগুলো, এগুলো আসলে সবসময় আসে না, এগুলো বারবারই চেক, ঠিক আছে, এগুলো বারবারই চেক, এগুলো সবসময় আসে না। তো এছাড়াও আমি ধাপে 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 লেডিসের শর্ট টপস এগুলো সিরিয়ালি দেখাবো, ঠিক আছে। তো আমি আর আজকে ভিডিওটা লম্বা করব না। তো আজকে আমার ঠিকানাটা বলে দিচ্ছি, অনন্যা শপিং কমপ্লেক্স, বারিধারা ডিওএইচএস। এটা হলো গিয়ে আপনার লিফটে এসে লিফটে তিনে দিবেন, দিলেই দেখবেন যে একটা দোকান এরকম, লিফটে তিন মানে চারতলা। আর যারা না চিনবেন তারা ফার্স্ট ফ্লোর আরিয়ান ফ্যাশনে চলে আসবেন, যে ভাইয়া আপনার লেডিস দোকানটা কোথায়, আমি আমার স্টাফ দিয়ে আপনাদেরকে পাঠিয়ে দিব, ঠিক আছে। আর হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া আছে, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।